হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে সানডে, তো হ্যাপি সানডে জানাই সবাইকে। আর আজকে একটু প্ল্যানটা অন্যরকম ছিল। সকাল থেকে মুডটাই পুরো খিচখিচে হয়ে গেল জানো। তো ভাবলাম যে আজকে রান্নাঘরটা পরিষ্কার করব, এটাই ভেবেছিলাম। তারপরে পিঁপড়ে কেলেঙ্কারিতে পড়ে গেলাম, যেটা আর কি আমার কোয়ার্টারে হামেশাই হয়ে থাকে, সবাই জানো। এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কিন্তু তবুও কোথা থেকে না কোথা থেকে পিঁপড়ে হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। তো প্রতিটা জামা কাপড়ে এমনভাবে পিঁপড়ে হয়ে গেছে যে সেগুলোকে আমি সমস্তটা ওই যে বাইরে এখন রোদে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এরপরে ডিসিশন চেঞ্জ করে ভাবলাম থাক, রান্নাঘরটা অন্য দিনে পরিষ্কার করব, আজকে আমি এখন এই রুমটা ক্লিন করব। তো তোমরা কিন্তু কালকে রুম ক্লিনিংয়ের ভিডিও অবশ্যই পাবে, তো তার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও তোমরা এই ভিডিও দেখতে চাও কি না। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই।